Hare Krishna, welcome to Jaya Biphul Vlog. আগামী সপ্তাহে শুরু হচ্ছে জন্মাষ্টমী, 26শে আগস্ট সোমবার অষ্টমী তিথিতে। আজকের ভিডিওটির মূল উদ্দেশ্য হলো জন্মাষ্টমী বাড়িতে কিভাবে করবেন, গোপালের পুজোর আয়োজন এবং কোন ভোগগুলি আপনি লাগালে ভগবান শ্রীকৃষ্ণ সহজে তুষ্ট হবে, সবটাই থাকবে আজকের এই ভিডিওতে। চলুন তাহলে জেনে নিন। আমরা হয়তো জানি জন্মাষ্টমীর পরদিন নন্দ উৎসব পালন হয়, কিন্তু কেন পালন হয় এবং কিভাবে পালন করবেন খুব সহজে সেটাও থাকবে আজকের এই ভিডিওতে। শাস্ত্রে আছে, কেউ যদি একবার শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী উপবাস পালন করেন তাহলে তাকে আর এই জড়জগতে জন্ম, মৃত্যু, ব্যাধি, কষ্টভোগ করতে হয় না ও পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। ভগবান শ্রীকৃষ্ণের পুজোতে বিশেষ কিছু লাগে না, কিন্তু জন্মাষ্টমী ব্রত পালনের জন্য উপকরণ হিসেবে ফুল, আতপ চাল, ফলের নৈবেদ্য, ফুল, তুলসী পাতা, দুব্বা, ধূপ, দীপ, পঞ্চগব্য, পঞ্চামৃত, পাট, বালি, পঞ্চবর্ণের গুঁড়ো, মধুপর্কের বাটি, আসন, বাস এইটুকু হলেই যথেষ্ট। এগুলো আমরা খুব সহজেই বাড়িতে পেয়ে যাই। জন্মাষ্টমীর দিন সকাল সকাল ঘুম থেকে উঠুন, স্নান সেরে নিন, মন্দির সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মন্দিরটিকে সাজিয়ে নিন। যতটা সম্ভব হবে নিজের সামর্থ্য মতো ফুল দিয়ে, ময়ূর পালক দিয়ে আপনারা সুন্দর করে সাজাতে পারেন। জন্মাষ্টমীতে যে ভোগগুলি নিবেদন করলে গোপাল তুষ্ট হন, মালপোয়া শ্রীকৃষ্ণের প্রিয় খাবারগুলোর মধ্যে অন্যতম মালপোয়া। জন্মাষ্টমীর প্রসাদে তাই রাখতেই হবে মালপোয়া। শ্রীখণ্ড, এটি দই দিয়ে তৈরি অপূর্ব এক খাবার। আমাদের রাজ্যে অবশ্য এই খাবারের তেমন চল নেই, কিন্তু ভারতের অন্যান্য রাজ্যে জন্মাষ্টমীর দিন কিন্তু শ্রীখণ্ড একেবারেই কিন্তু আবশ্যিক। চাইলে আপনারাও করে নিতে পারেন। মাখন মিছরি, গোপালের ননি চুরির গল্প কারো হয়তো অজানা নয়, তাই তার জন্মদিনে মাখন তো তার মুখে তুলে দিতেই হবে। খাঁটি দুধের তৈরি মাখনের সঙ্গে ননি। নাড়ু, এমনিতেই কৃষ্ণকে নাড়ু গোপাল বলে ডাকা হয়, তাই জন্মদিনে নাড়ু অবশ্যই রাখতে হবে প্রসাদ হিসেবে। গোপাল কলা, নারকেল কড়ার সঙ্গে ভিজিয়ে রাখা চাল এবং ফল মিশিয়ে তৈরি করা হয় এই বিশেষ ভোগ। তালের বড়া কিংবা তালের ফুলুরি, বছরের এমন সময় গোপালের জন্মাষ্টমী পালিত হয় যখন সেটা আবার তাল পাকার সময়েই। ফলে তাল ছাড়া কৃষ্ণ পুজো কিংবা জন্মাষ্টমী একেবারেই অসম্পূর্ণ। তাই একেবারেই ঘিয়ে ভাজা মুচমুচে তালের বড়া ভগবানের সামনে থালায় সাজিয়ে রাখতে কিন্তু ভুলবেন না। ক্ষীর, ননির পাশাপাশি গোপালের প্রিয় হলো ক্ষীর খাওয়া অবশ্যই, তাই তার জন্মদিনে ক্ষীরের পায়েস তো রাখতেই হয়। রাবড়ি, দুধ দই মাখনের মতো শ্রীকৃষ্ণের প্রিয় খাবার হলো রাবড়ি, তাই জন্মদিনে এটা আর বাদ যাবে কি করে। মালাই, শ্রীকৃষ্ণের আরেকটি প্রিয় খাদ্য হলো মালাই। মোহনভোগ, এটা হলো ঘিয়ে ভাজা সুজির হালুয়া, এর সঙ্গে লুচি রাখতে কিন্তু ভুলবেন না।
মালপোয়া শ্রীকৃষ্ণের প্রিয় খাবারগুলোর মধ্যেও অন্যতম মালপোয়া। জন্মাষ্টমীর প্রসাদে তাই রাখতেই হবে মালপোয়া। শ্রীখণ্ড, এটি দই দিয়ে তৈরি অপূর্ব এক খাবার। আমাদের রাজ্যে অবশ্য এই খাবারের তেমন চল নেই, কিন্তু ভারতের অন্যান্য রাজ্যে কিন্তু জন্মাষ্টমীর দিন এই শ্রীখণ্ড একেবারেই আবশ্যিক। এবার জেনে নিন নন্দ উৎসব কীভাবে পালন করবেন এবং কেন পালন করা হয়। যখনই ধর্মের অর্ধপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখনই পালনকর্তা শ্রী বিষ্ণুর বিভিন্ন রূপে নিজেকে প্রকাশ করে। যখনই ধর্মের অধঃপতন এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখনই পালনকর্তা শ্রী বিষ্ণু বিভিন্ন রূপে নিজেকে প্রকাশ করে সাধুদের পরিত্রাণ করেন। তিনি দুষ্কৃতীদের বিনাশ এবং ধর্মস্থাপনের জন্য যুগে যুগে ধরাধামে অবতীর্ণ হন। দ্বাপর যুগে শ্রী বিষ্ণুর অষ্টম অবতার রূপে মথুরায় যাদব বংশে দেবকী এবং বাসুদেবের সন্তান রূপে ধরাধামে অবতীর্ণ হয় শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণকে ভগবান শ্রী বিষ্ণুর পূর্ণ অবতার হিসেবে গণ্য করা হয়। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণ ধরাধামে আসেন, তাই এই তিথি খুবই পূর্ণ। এই পুণ্যতিথিতে শ্রীকৃষ্ণের আরাধনা করুন এবং সকলে জন্মাষ্টমী পালন করুন। জন্মাষ্টমীর পরদিন নন্দ উৎসব পালিত হয়। গর্গ সংহিতায় গোলকখণ্ডের দ্বাদশ অধ্যায়ে নন্দ উৎসবের কথা লেখা আছে। সেখানে লেখা আছে, নন্দ রাজা আনন্দে বিপ্রদিককে গাভী সহ নানা উপকরণ দান করেছিলেন। বিবিধ পতাকা, স্বর্ণ কলস, তেরান দিয়ে নন্দ আলয় সাজানো হয়েছিল। গোধনগুলিকে নানা অলঙ্কারে সাজানো হয়েছিল। নন্দের পুত্রের জন্ম সংবাদ শুনে নন্দের বন্ধু তথা শ্রীমতী রাধারানীর পিতা গজে আরোহণ করে নানা উপকরণ নিয়ে গোকুলে আসলেন। শুধু মনুষ্য জাতিই নয়, সিদ্ধচারণ্য, গন্ধর্ব, যক্ষ, দেবতা, ব্রহ্মা, নারদ মুনি সহ বহু যোগী সাধু সন্ত ভগবানকে দর্শন করতে আসলেন। কারণ ভগবানের শিশুরূপের দর্শন অনেকের সৌভাগ্যের ফলে পাওয়া যায়। ভগবান শিব এসেছিলেন বলে গর্গ সংহিতায় উল্লেখ আছে। এর কিছুকাল পরে নন্দরাজা কৃষ্ণ বলরামের নানা সংস্কার অনুষ্ঠান করেন। সেই নামকরণ করেন আচার্য গর্গমুনি। এই অনুষ্ঠান কংসের ভয়ে গোপনে করা হয়েছিল বলে শ্রীমদ্ ভাগবতে লেখা। অবশ্যই সকলে জন্মাষ্টমী পালন করুন এবং পরদিন নন্দোৎসব পালন করবেন। নিজের সামর্থ্য অনুযায়ী যতটুকু পারবেন ভগবানকে নিবেদন করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকুন। হরে কৃষ্ণা।